ভিউয়ার্স, আমি এখন আছি মাঠের মধ্যে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ গরুর গাড়ি, এগুলো এখনো খুব কম দেখা যায়। পুরোনো দিনের স্মৃতি। গরুর গাড়িতে ধান নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স কিভাবে যায়।
গ্রামের পথে গরুর গাড়ি, বউ চলছে শ্বশুর বাড়ি।
এসব দিনগুলি অনেক মিস করি।
এই ছন্দটি একসময় অনেক চেনা জানা ছিল, কিন্তু এমন দৃশ্য এখন অবাস্তব প্রায়।
এখন এগুলো দেখাই যায় না।
একটা সময় ছিল যখন গ্রামগঞ্জের মানুষদের একমাত্র বাহন ছিল এই গরুর গাড়ি। সেটা খুব বেশি সময় আগের কথা না, এই তো 30 থেকে 35 বছর আগেও এসব গরুর গাড়ির কথা ছিল খুব বেশি, কিন্তু এখন কালের অবর্তমানে হারিয়ে যেতে চলেছে এই গরুর গাড়ি। হয়তো এখন খুঁজে খুঁজে গ্রামে দুই একটা গরুর গাড়ি দেখা যাবে। এখন বর্তমান গরুর গাড়ি স্থানগুলো দখল করে নিয়েছে ভ্যান, অটোরিকশা ইত্যাদি। কিন্তু এমন এক সময় আসবে যখন এমন গরুর গাড়ি আর অবশিষ্ট থাকবে না, গরুর গাড়ি শুধু ইতিহাস হয়ে থাকবে। আর এটা হলো আমাদের মাঠ,
ছাগল বান্ধা আছে,
দেখতে পাচ্ছ।
গরুর গাড়িটি চলে গেল ধান নিয়ে। এই দেখো কিভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স। গরুর এক পা দুই পা করে খুব কষ্ট মধ্যে ওকে যেতে হয়। আগে আমি যখন মাঠে আসতাম গরুর গাড়িতে উপরে ধানের উপরে উঠে চলে আসতাম, আবার যেতাম। এসব এখন আর দেখা যায় না। এই হলো গ্রাম্য পরিবেশ।
আধুনিকতার প্রবাহে ইতিহাস ও ঐতিহ্যের অনেক কিছুই হারাচ্ছি আমরা। আমাদের জীবন থেকে হারাচ্ছে অনেক নানা রকম ঐতিহ্য। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।